বহু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন এমন ভাবে জান্নাতে নেবেন যারা জান্নাতে যাইতে চায় নাই, মুজাহিদরা গলার মধ্যে শিকল বেঁধে জান্নাতে নিয়ে গেছে। যারা হেদায়েত কবুল করতে চায় নাই এমনি সহজ পথে গজারের লাঠি দেখে সোজা হয়েছে, বহু মানুষ এরকম কিয়ামতের দিন মিলবে। তখন কি বলছে, হুজুর আরেকটু বেশি করে পিটাইতে নাম করে বলবে। এটা বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কিতাবুত তাফসীরের মধ্যে হাদিস, যে বহু মানুষ এমন হবে যে ওরা জান্নাতে যেতে চায় না, কিন্তু মুসলমানরা, এই হুজুররা, এই মুজাহিদরা এদেরকে গলায় শিকল দিয়ে বাইন্ধা আইন না, তারপরে জান্নাতে নিয়ে যায়। তেরা কারা? এই যে কোরআন সম্পর্কে কোনো কথা মানতে চায় না, হাদিস সম্পর্কে কোনো কথা মানতে চায় না, গজারির লাঠি দেখলে তারা মাথা মাথা করে। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। কোরআন হাদিসের দলিল যেখানে আমরা আছি সেখানে, কোরআন হাদিসের দলিল যেখানে নাই আমরাও সেখানে নাই। কোরআন এবং হাদিসের সামনে সম্পূর্ণরূপে, নিঃশর্ত রূপে, পূর্ণাঙ্গ রূপে সর্বান্তকরণে আত্মসমর্পণ করার নামই হলো ইসলাম, আত্মসমর্পণ করার নামই হলো ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমামে বুখারী আলাইহির রাহমার সর্বশেষ এই সবকটুকু গ্রহণ করে এটাকে আল্লাহ পাক জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। এই সর্বশেষ হাদিস আমি যাদেরকে দান করলাম, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমার ইমাম বুখারী পর্যন্ত যে সনদে মুত্তাসিল রয়েছে, সেই সনদে মুত্তাসিলের মাধ্যমে আমি এই সাতত্রিশ জন ছাত্রী আমাদের মেয়েদেরকে আমি হাদিসের পাঠদান করানোর, অন্যদেরকে এই হাদিসগুলো শিক্ষাদান করার ইজাজত দান করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামিয়ার পক্ষ থেকে আল্লামা মামুনুল হক সাহেবের আগমন, জামিয়ার পক্ষ থেকে।
মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে সমবেত আমার সম্মানিত মা ও বোনেরা, বিশেষ করে আজকে আমাদের এই মাহফিলের যারা উপলক্ষ মধ্যমণি, তারা হলো আমাদের এবছর এই জামিয়া কওমিয়া মাদ্রাসা থেকে আমাদের যে সকল মেয়েরা, তারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় একটি পর্যায় পর্যন্ত শিক্ষা গ্রহণ শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পাঠ করবার, হাদিসগুলো দর্স গ্রহণ করার পর্যায়ে উপনীত হয়েছে এবং সারা বছর তারা হাদিসের দর্স গ্রহণ করেছে এবং সহিহুল বুখারী সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ হাদিসের কিতাব তারা পড়েছে এবং আজকের এই সর্বশেষ বুখারী শরীফের অধ্যায়ের পাঠদানের মধ্য দিয়ে প্রচলিত শিক্ষার যেই পদ্ধতি, সেই পদ্ধতি অনুযায়ী স্বাভাবিক শিক্ষা জীবনের পরিসমাপ্তি ঘটবে।
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। মানে কি না রে। ময়লা শম্ভু ময়লা আ আ আ ময়লা ময়লা
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মেয়েগুলোকে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের খেদমতের জন্য, দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করেন। তো আমি মূলত কথা বলবো তাদেরকে উপলক্ষ করেই, তাদেরকে লক্ষ্য করেই। মধ্যখান দিয়ে আমরা যারা হাদিসের কথা শুনবো আমাদেরও ইনশাআল্লাহ ফায়দা হবে। তো সময় তো আসলে খুবই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ে আমি সর্বশেষ যে অধ্যায়টি ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহের এই জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ থেকে আমি পাঠ করলাম, এর মৌলিক কয়েকটি কথা বলবো। প্রথম কথা হলো যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বশেষ যেই আলোচনার মাধ্যমে তার কিতাবটি সমাপ্ত করছেন সেটি হলো মুসলমানদের একটি আকীদা, মুমিনের একটি আকীদাকে সাব্যস্ত করছেন, প্রতিষ্ঠিত করছেন। সেই আকীদাটি হলো, বিশ্বাসটি হলো আল ওয়াজনু হাক্কুন, আল ওয়াজনু হাক্কুন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমল, মানুষের কথা, মানুষের সবকিছু এগুলো আল্লাহ কিয়ামতের দিন ওজন দিবেন এবং ওজন দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক নেকি এবং বদি পরিমাপ করে তারপরে আল্লাহ বিচার করবেন।
ও
যার নেকির পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে জান্নাত, যার গুনাহের পাল্লা ভারী হবে ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে জাহান্নাম।
হাত কাটা হাত কাটা।
এই কথাটা কোরআনে, এই কথাটা একটা বিশ্বাস যে মানুষের আমল কি হবে, কি হবে, ওজন দেওয়া হবে। মানুষের মুখে যেই কথাগুলো বলে সেই কথাগুলো কি দেওয়া হবে, ওজন দেওয়া হবে। ইসলামে এরকম অনেক বিশ্বাস আছে, সেই বিশ্বাসগুলোকে যখন একজন মানুষ সর্বান্তকরণে ধারণ করে নেয়, মেনে নেয়, তখন তাকে বলা হয় মুমিন। আর ইসলামের এই বিশ্বাসগুলোর ব্যাপারে কোনো ব্যক্তির যদি বিন্দুমাত্র সন্দেহ বা সংশয় থাকে তাহলে সে ইমানদার হতে পারে না। অন্য কিছু হতে পারে, নামাজি হয়, হাজি হয়, গাজী হয়, কত কিছু হয়, কিন্তু ইমানদার হতে পারে না। মোহতারাম হাজরিন, কোরআনে পাকের মধ্যে গণনার কম বেশির মত পার্থক্য হিসাবে প্রায় সাড়ে তিন হাজার আয়াত আছে। সাড়ে তিন হাজার কম বেশি গণনা, তিন হাজার ছয়শো ছেষট্টি যেটা বলা হয়, এই সংখ্যাটা কোনো প্রমাণিত সংখ্যা না, তবে সাড়ে তিন হাজারের কম বেশি কোরআনে পাকের মধ্যে আয়াত আছে। প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বান্দাকে লক্ষ্য করে এক বা একাধিক মেসেজ আছে, বক্তব্য আছে। কোথাও কোনো বিধান আছে, কোথাও কোনো ইতিহাসের আলোচনা আছে, কোথাও কোনো নসিহত আছে। তবে প্রত্যেকটা আয়াতের মধ্যেই এক বা একাধিক মেসেজ, সংবাদ, বক্তব্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলা হয়েছে। এই যে আমরা কমস কম ধরে নেই সাড়ে তিন হাজার মেসেজ আল্লাহর পক্ষ থেকে আসে কোরআনের মধ্যে, এই সাড়ে তিন হাজার মেসেজ সবগুলোকে যদি কেউ মেনে নেয় তাহলে তার নাম হলো ইমানদার।
আর কেউ যদি সবগুলো মানলো, শুধু একটা বক্তব্যের এক হাজার ভাগের এক ভাগের ক্ষেত্রে তার দ্বিমত থাকলো, সে বেঈমান। এটা হলো শুধু কোরআনের কথা বললাম। আলা ইন্নী উতিতুল কুরআনা ওয়া মিসলাহু মাআহু আও আকসার, ঠিক তদ্রূপ কোরআনের মতো সাড়ে তিন হাজার অথবা তার চেয়েও আরো বেশি, বরং বেশি এরকম বক্তব্য আছে হাদিসের মধ্যে আল্লাহর নবীর পক্ষ থেকে। আমাদের হযরত মাওলানা আব্দুল বাসিত খান সাহেব হুজুর সুন্দর করে বুঝিয়েছেন যে ওয়াহি দুই প্রকার হয়, একটা কোরআনের ওয়াহি আর একটা হাদিসের ওয়াহি। তো এই হাদিসের মধ্যেও এরকম বক্তব্য আসে সাড়ে তিন চার হাজার এক একটা কথা। এই সবগুলো কথাকে সর্বান্তকরণে মেনে নিলে তার নাম হয় ইমানদার। কোন একটা কথার ব্যাপারে এক হাজার ভাগের এক ভাগ যদি কারো সংশয় থাকে তাহলে সে ইমানদার হতে পারে না। এই জন্য ইমানের ব্যাপারে কোনো ছাড় নাই। আমলের ক্ষেত্রে ত্রুটি করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু ইমানের ক্ষেত্রে বিন্দুমাত্র কোনো দুর্বলতা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য হবে না। তো ঠিক ওই রকম বক্তব্যগুলোর মধ্যে একটা বক্তব্য হলো আল ওয়াজনু হাক্কুন, যে ওজন হবে, বান্দার আমল ওজন হবে, বান্দার কথা ওজন হবে। কিন্তু দুনিয়াতে সর্বযুগেই এমন কিছু মানুষ এখনো আছে, তখনও ছিল। তাদের মূল থিওরি আর দর্শন হলো যেটা বুঝে আসে না, যেটা বুঝে আসে না সেটা তারা মানে না। তাদের কথা হলো আমি আমল করলাম, পায়ে হেঁটে মসজিদে গেলাম, এটা একটা আমল। আমি রমজান মাসে সারাদিন না খেয়ে থাকলাম, এটা একটা আমল। আমি একজনকে সাদাকা করলাম, এটা একটা আমল। আমি একজনকে একটা ভালো কথা বললাম, এটা একটা আমল, ভালো আমল। আমি একজনকে একটা গালি দিলাম, এটা হলো একটা খারাপ আমল। আমি চোখ দিয়ে সিনেমা দেখলাম, এটা একটা খারাপ আমল। কান দিয়ে গান শুনলাম, এটা একটা খারাপ আমল। তো আমি শুনলাম, কাজ করলাম, কথা বললাম, এটাকে আবার ওজন দেওয়া হয় কিভাবে? এই বিষয়টা মানুষের বুঝে আসে না অনেকের। এটা এই যুগেও কিছু মানুষের বুঝে আসে নাই, সেই যুগেও কিছু মানুষের বুঝে আসে নাই। কিন্তু বুঝে না আসার পর বুঝে না আসার পর দুনিয়াতে কিছু মানুষ তারা যেই মতবাদের উপর চলে সেটা হলো এই, এটা যেহেতু আমাদের বুঝে আসে না, লজিক ধরে না, যুক্তিতে ধরে না, সুতরাং এটা আমরা মানতে পারি না। ইমাম বুখারীর যুগেও এরকম কিছু মানুষ ছিল যারা মুনকিরিনে ওজন, যারা মানুষের আমল এবং কথা ওজন হবে এই কথাটাকে তারা অস্বীকার করত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই কুফরি মতবাদকে খণ্ডন করার জন্য এই অধ্যায় সাব্যস্ত করেছেন যে না, ওজন এটা সত্য এবং এটা প্রমাণিত, বান্দার আমল এবং বান্দার কথা ওজন হওয়া এটা কি প্রমাণিত, এটা বিশ্বাস করতে হবে। এখন ওজন যে সত্য, ওজন যে প্রমাণিত, মানুষের আমল এবং কথা ওজন হবে, এটার দলিল কি? এটার দলিল কি?
এই দলিল দিতে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা দলিল পেশ করেছেন। তিনি কোনো যুক্তির অবতারণা করেননি, কোনো সায়েন্টিফিক সূত্র দিয়ে বুঝাননি, বিজ্ঞানের সূত্র অথবা কোনো দর্শনের যুক্তি তিনি উপস্থাপন করেননি। কেন করেননি? কারণ ইসলামের কোনো বিষয় কোনো বৈজ্ঞানিক সূত্রের উপর নির্ভরশীল নয়, কোনো দর্শনের যুক্তির উপরও নির্ভরশীল নয়, বরং ইসলামের প্রত্যেকটি বিষয় নির্ভরশীল হলো দুই ধরনের দলিলের উপর। এক নম্বর দলিলের নাম হলো কিতাবুল্লাহ, দুই নম্বর দলিলের নাম হলো সুন্নাতু রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহর কিতাব কোরআনের দলিল, দুই নম্বর হলো আল্লাহর নবীর সুন্নাহ হাদিসের দলিল। কোরআন এবং হাদিসের মাধ্যমে, কোরআন অথবা হাদিস, কোরআন এবং হাদিস এর মাধ্যমে যেই কথা প্রমাণ হবে সেটাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। কোরআন হাদিসের মাধ্যমে যেই কথা প্রমাণ হবে সেই কথাকে দুনিয়ার অন্য কোনো কারণে, কোনো যুক্তির দোহাই দিয়ে, কোনো দর্শনের দোহাই দিয়ে, কোনো লজিকের দোহাই দিয়ে, কোনো বিজ্ঞানের দোহাই দিয়ে অমান্য করা তো দূরের কথা, সামান্য ধরনের সামান্য প্রকার কোনো সংশয় প্রকাশ করলেও ঈমান থাকে না। মুহতারাম হাজিরিন, এটা খুব জরুরি কথা যে পৃথিবীতে সর্বকালই এমন কিছু মানুষ অতিক্রান্ত হয়েছে যারা ইসলামের অনেক মৌলিক বিশ্বাসের বিষয়ে, অনেক মৌলিক বিধানের বিষয়ে তারা সংশয়ের শিকার, তারা সংশয়ের শিকার। জাস্ট শুধুমাত্র আপনাদেরকে এই বিষয়টার গুরুতরতা, আমি লম্বা কথা বলবো না, পাঁচটার মধ্যেই শেষ করব, নামাজ ইনশাআল্লাহ আমরা পাঁচটার মধ্যেই পড়ব। বিষয়টার গুরুতরতা বোঝানোর জন্য যে কতটা ভয়াবহ, আমি একজন মানুষকে শ্রদ্ধা করি এবং আমাদের বাংলাদেশের প্রায় সকল মানুষই শ্রদ্ধা করেন। খুবই উচ্চ শিক্ষিত একজন মানুষ, সজ্জন এবং সুশীল একজন মানুষ, বাংলাদেশের কিংবদন্তি চিকিৎসাবিদ, কিংবদন্তি বলা চলে যেই লোকটাকে, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তার শিক্ষা দীক্ষা, তার জীবন আচার, জনগণের জন্য, দেশের জন্য তার সারাটা জীবন উৎসর্গিত। এই সকল বিষয়গুলোকে আমরা শ্রদ্ধা করি, সন্দেহের কোনো অবকাশ নাই। মুক্তিযুদ্ধের সময়ে তিনি শিক্ষা অর্জন করে লন্ডনের উচ্চ বেতনের চাকরি ছেড়ে দিয়ে তিনি ময়দানে এসে, ফিল্ডে এসে মুক্তিযুদ্ধের সময়ে তিনি চিকিৎসার দিক থেকে মুক্তিযোদ্ধাদেরকে সহায়তা দিয়েছেন। এরকম একজন ব্যক্তি শিক্ষারও আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের পক্ষ থেকে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে তিনি প্রতিনিধিত্ব করেন। এত বড় বাংলাদেশের পক্ষ থেকে করোনা টেস্টের জন্য সর্বপ্রথম তারা সারা বিশ্বব্যাপী চ্যালেঞ্জ গ্রহণ করে করোনা টেস্টের যে কিট আবিষ্কার করেছিলেন, গণস্বাস্থ্য যে ওনার প্রতিষ্ঠান আছে সেটার পক্ষ থেকে, কত বড় ব্যক্তি। সাম্প্রতিক এক আলোচনায় দেখা গেল যে ইসলামের অনেক মৌলিক বিষয় সম্পর্কেই ওনার প্রশ্ন রয়ে গেছে। উনি বললেন সেটা যে আল্লাহ রাসূল কোরআনে পাকের মধ্যে একটা আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আল্লাহর নবীর স্ত্রীগণ ও আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর স্ত্রীগণ মুমিনদের মা, ওয়ালা আন তানকিহা বাদাহু আজওয়াজাহু ওয়ালা আন তানকিহা আজওয়াজাহু মিন বাদিহি আবাদা। হে মুমিন, তোমাদের জন্য নবীর কোন স্ত্রীকে নবীর মৃত্যুর পরেও বিবাহ করা বৈধ নয়। এটা কোরআনের স্পষ্ট কথা যে উম্মাহাতুল মুমিনিন, আল্লাহর নবীর স্ত্রীগণ আমাদের কি লাগেন? এজন্য আমরা ওনাদের সকলকে কি বলি? উম্মুল মুমিনিন, মানে মুমিনদের মা, মুমিন জননী। হযরত আয়েশা মুমিন জননী, হযরত হাফসা মুমিন জননী, হযরত খাদিজা উম্মুল মুমিনিন, হযরত সাফিয়া উম্মুল মুমিনিন, উম্মে হাবিবা, উম হযরত এই যে উম্মে সালামা, ওনারা সবাই আমাদের মা। তো আল্লাহ পাক ওনাদেরকে ইমানদারদের মা সাব্যস্ত করেছেন। আর নবীর ইন্তেকালের পরেও কোন উম্মতের জন্য নবীর স্ত্রীদেরকে বিবাহ করা হারাম করে দিয়েছেন। এটা কোরআনের বিধান, এটা আল্লাহর অকাট্য বিধান। অথচ এত বড় একজন শিক্ষিত মানুষ দুই হাজার একুশ সালে এসে বলতেছে যে এটা কিরকম কথা হলো, এটা তো আমার মানতে পারতেছি না আমি। নাউজুবিল্লাহ। তিনি অবশ্য পরবর্তীতে ওনার এই সকল কথা থেকে উনি ফিরে এসেছেন এবং উনি ইসলাম নিয়ে স্টাডি করতেছেন, কোরআন শিখতেছেন, আমাদের বড় বুজুর্গদের কাছে গেছেন, অর্থাৎ ওনার কাছে অনুসন্ধিৎসা আছে। আল্লাহ পাক ওনাকে ইসলামের জ্ঞান দান করুন, কোরআনের নূরের দ্বারা আল্লাহ পাক ওনার জীবনকে আলোকিত করে দেন। উনি দেশ এবং জাতির জন্য যে অবদান রেখেছেন, নিঃস্বার্থ একজন মানুষ, আল্লাহ পাক হয়তো তার এই সেবা, এই অবদানকে কবুল করে শেষ জীবনে আল্লাহ পাক তাকে হয়তো ইমানের হেদায়েত নসিব করবেন। আমি বোঝাতে চাচ্ছি যে এত বড় শিক্ষিত একজন মানুষ, অথচ কোরআনে পাকের এমন একটা মৌলিক বিধান নিয়ে তিনি শুধু সংশয় নিজের মধ্যে রেখেছেন তা নয়, তিনি অকপটে বলে দিলেন যেটা আমার বুঝে আসে না, মানতে পারতেছি না। আরো কত রকম আছে এরকম। এই যে শাহরিয়ার কবির, এরা তো শাহরিয়ার কবির বললে অনেকে চিনে না, ওটা নাই বললাম, মুরগি চোরাটা নাই বললাম। তার এরকম অসংখ্য কথা আছে, অসংখ্য কথা আছে তার, যেগুলো কোরআনে পাকের স্পষ্ট বিধান, এগুলোকে সে সরাসরি স্পষ্টভাবে সে অস্বীকার করতেছে। আলোচনার টেবিলে বসে আমার সামনে সে বলে যে আপনারা কোরআনের বিধান বাস্তবায়ন হলে কি করবেন? জিজিয়া বাস্তবায়ন করবেন, তাই না? উনি ইসলামের কোরআনের বিধান, অকাট্য বিধান, জিজিয়ার বিরুদ্ধে কথা বলতেছে, অথচ সে নিজেকে মুসলমান বলে দাবি করে আর বলে যে আমি ইসলাম মানি, আহমদ শফির ইসলাম মানি না। অর্থাৎ এই যে ইসলামের যে পূর্ণাঙ্গ রূপ, মোহতারাম হাজরিন, আমি লম্বা ওদিকে যাচ্ছি না, কথা একটা কথা বলেই বোঝানোর চেষ্টা করতেছি যে এই যে ইসলামের অনেক মৌলিক বিষয় নিয়ে দুনিয়ার অনেক মানুষ আছে, ইসলামের পর্দার বিধান নিয়ে তাদের প্রশ্ন আছে।
শুধু প্রশ্ন আছে তাই নয়, পর্দার বিধান সম্পর্কে তারা কটু মন্তব্য করে, নেগেটিভ মন্তব্য করে। তারা মনে করে যে পর্দা এটা একটা নারীর জন্য স্বাধীনতার অন্তরায়, নারীর জন্য অকল্যাণকর, এটা বর্তমান এই সভ্যতার যুগে পর্দাটা চলতে পারে না, নাউজুবিল্লাহ, এরকম আছে। অথচ নামাজ পড়তেছে। আরে বেঈমান, তুই তোর ঈমান নষ্ট ঠিক না করে হাজার কোন লক্ষ রাকাত নামাজ পড়লে একটা নামাজের একটা সেজদার একশো ভাগের এক ভাগেরও কানাকড়ি পরিমাণ মূল্য নেই। আবু জাহাল প্রতি বছর সেজদা হজ করতো, প্রত্যেক বছর হজ করতো আবু জাহিল। হিসাব নিয়ে দেখেন এক বছরও মিস নাই তার জিন্দেগিতে যে হজ করে নাই। ইমানদার না বেঈমান? ইবলিস সেজদা আপনার চেয়ে আমার চেয়ে কম না বেশি করছে? ইমানদার না বেঈমান? কারণ কি? আল্লাহর কোন বিধান, ইসলামের কোন বিষয়, সেটাকে মানতে অস্বীকার করলে ইমান থাকে না। মোহতারাম হাজিরিন, এই জন্য এই কথাটা খুব ভালো করে বুঝে নিতে হবে। আপনার বুঝে না আসতে পারে, দুনিয়ার সবাই সবকিছু বুঝে আসে না। কত ছাত্র আছে বাপের শখ ছিল ডাক্তারি পড়াবে, কিন্তু ছেলের মেধা দুর্বল, এই জন্য সায়েন্স ডিপার্টমেন্ট, সায়েন্স গ্রুপে পড়তে পারে নাই, ডাক্তার হতে পারে নাই। আছে না নাই? ভুরি ভুরি আছে। তো তুমি মেধার দুর্বলতার কারণে সায়েন্স বুঝতে পারো নাই, এটা তো সায়েন্স, এটা তোমার দুর্বল হয়ে যায় নাই। তুমি মেধার দুর্বলতার কারণে সায়েন্সের গ্রুপে তুমি ভর্তি হতে পারো নাই, এটা সায়েন্সের ব্যর্থতা নয়, বরং এটা তোমার মেধার দুর্বলতা। আল্লাহর বিধান, কোরআনের বিধান অনেকটা তোমার বুঝে না আসতে পারে, সেটা আল্লাহর বিধানের দুর্বলতা নয়, তোমার মেধার দুর্বলতা। কাজেই ইসলামের প্রত্যেকটা বিধান বুঝে আসুক বা না আসুক, সারেন্ডার করতে হবে। এর নাম হলো ইমানদার। এই সারেন্ডারটা আমরা অনেকে করতে চাই না, আর যারা সারেন্ডার করতে চায় না এই জন্য তারা শুরু থেকে মুসরা মুসরি শুরু করে। হয় ইসলাম মানে হলো শান্তি, ইসলাম মানে ওই শান্তির দিক থেকে কয়ে ওই অন্য লাইনে চলে যেতে চায়। অথচ ইসলাম মানে শান্তি নয়। ইসলাম মানে শান্তি। আমি ছত্রিশ বছর ধরে কোরআন হাদিস পড়াশোনা করতেছি, আরবি ভাষা, আজ পর্যন্ত কোথাও আমি ইসলাম মানে শান্তি পাই নাই। আজহারী সাহেব বাংলাদেশে পড়ে আবার মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, উনি পাইছেন কিনা? পাবেন না। সালাম মানে শান্তি। শান্তি মানে কি? সালামের অর্থ শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ করা। এটা আমাদের ছেলেরা মেয়েরা যখন দ্বিতীয় বর্ষ পড়ে মিজান মিজান পড়ার সময় তাদেরকে মুখস্থ করে দেওয়া হয়, আল ইসলাম গারদান নেহাদান বাতাআত, ইসলাম মানে হলো আনুগত্যের জন্য মাথা নত করে দেওয়া। তুই বেটা, তুই ইসলামের আল্লাহর কোরআনের কোন বিধান সম্পর্কে যখন তোমার অভিযোগ, তাহলে তুমি মুসলমানই হও নাই এখনো। আগা কাটলে খালি মুসলমান হয় না। মুসলমান হলো তোমাকে আল্লাহর কোরআনের সামনে, আল্লাহর নবীর হাদিসের সামনে মাথা নত করতে হবে। হ্যাকরামি করবা, গাউরামি করবা, তোমার নাম হবে ইবলিস।
মুসলমান হতে পারবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কথাটাই বুঝিয়েছেন ভাই, আর কিছু না, লম্বা কোনো কথা নাই। যে ওজন, মানুষের আমল ওজন হবে, মানুষের মুখ দিয়ে কথা বের হয়, এটা ওজন হবে। কয় প্রমাণ কি, যুক্তি কি? কয় যুক্তির গোষ্ঠী কি নাই? যুক্তি লাগবে না, দুনিয়ার সাইন্টিফিক কোনো বুনিয়াদ লাগবে না, অন্য কোনো প্রমাণের দরকার নাই। আল্লাহর কোরআন বলেছে মানুষের আমল ওজন হবে, আল্লাহর নবীর হাদিস বলেছে মানুষের ওজন হবে, আমলের ওজন হবে, এটাই যথেষ্ট। প্রথম প্রমাণ ইমাম বুখারী পেশ করেছেন আল্লাহর কোরআন থেকে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহর কোরআন বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষের আমল পরিমাপ করবার জন্য ইনসাফের ইনসাফের পরিমাপ যন্ত্র আল্লাহ সাব্যস্ত করবেন। কোন একজন মানুষ যদি ক্ষুদ্র ক্ষুদ্র কোনো আমলও করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমলটাও ইনসাফের সেই পরিমাপ যন্ত্রের মধ্যে আল্লাহ সাব্যস্ত করবেন। এবং আমার আল্লাহ বলেন যে আল্লাহর চেয়ে উত্তম এরকম আমল ওজন দানকারী আর কেউ নাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুতরাং কোরআন বলল আমল ওজন হবে।
দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এরপরে আল্লাহর নবীর একটা হাদিসও ইমাম বুখারী পেশ করলেন, যেটার দ্বারা বোঝা যায় যে বান্দার আমল এবং বান্দার কথা এটা ওজন হবে।
ধন্যবাদ।
কিভাবে? আল্লাহর নবীর হাদিস, কালিমাতান, নবীজি বলেছেন দুটি কথা এমন আছে, দুটি কথা এমন রয়েছে যেই দুই কথার তিন বৈশিষ্ট্য। কয় বৈশিষ্ট্য? এক নম্বর বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান। রহমান মানে হলো সীমাহীন দয়ালু। রহমান মানে কি? রহিম মানে হলো অতিশয় দয়ালু, অনেক দয়ালু। আর রহমান মানে, আচ্ছা বলেন তো, অনেক বেশি না সীমাহীন বেশি? সীমাহীন বেশি। এই জন্য রহমান এটা আল্লাহর নাম, আল্লাহর এমন নাম যে এই নামে কোনো মানুষকে ডাকা যায় না। এই জন্য যাদের নাম হয় আব্দুর রহমান, আতাউর রহমান বা অন্য কিছু, তাদেরকে আপনার রহমান বলে ডাকবেন না, এটা নিষেধ। তাকে ওই আব্দুর রহমানই ডাকতে হবে। আব্দুর রহমানকে রহমান ভাই বলে ডাকা নিষেধ, কারণ রহমান মানে সীমাহীন দয়ালু একমাত্র কে? দুনিয়ার কোনো মানুষ রহিম হতে পারে, মানুষ কি হতে পারে? আরে মানুষ কি হতে পারে? রহিম হতে পারে, কারণ রহিম মানে হলো অনেক দয়ালু। কোন একজন মানুষ অনেক দয়ালু হতে পারে, কিন্তু কোন মানুষ সীমাহীন দয়ালু হতে পারে না। এই জন্য রহমান একমাত্র কে? কালিমাতান, দুটি কথা। এক নম্বর বৈশিষ্ট্য হলো হাবিবাতান ইলার রহমান, যেই সত্তা সীমাহীন দয়ালু সেই সত্তার নিকট অনেক প্রিয়। সুতরাং যে নাকি অনেক অতি সীমাহীন দয়ালু, যে যদি তার প্রিয় পাত্র হওয়া যায়, তে দয়ার আর কোনো শর্ট পড়বে না, দয়ার আর কোনো টান পড়বে না। এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো খফিফাতানি আলাল লিসান, কথা দুটো মুখে বলা খুব সহজ, অনেক লম্বা না, মুখস্থ করতে অনেক কঠিন লাগবে তাও না, খুব ঘুরানো পেঁচানো না, ছোট ছোট দুইটা কথা। প্রথম হলো সীমাহীন দয়ালুর কাছে অনেক প্রিয়। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো মুখে বলতে, মুখস্থ রাখতে, উচ্চারণ করতে খুব সহজ। কিন্তু সাইজে ছোট হলে কি হবে?
বুঝলেন না? বিন্দি মরিচ সাইজে ছোট হলে কি হবে, ঝাল কিন্তু খুব বেশি। এই কথা দুইটা মুখে উচ্চারণ করতে খুব সহজ, খুব ছোট্ট, কিন্তু কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের পরিমাপ যন্ত্র সাব্যস্ত করবেন, তখন সেই মিজানের মধ্যে এই দুটো কথা অনেক ভারী হয়ে যাবে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি মিসাল দিতেন যে অনেক জিনিস দেখতে অনেক বড় হয়, পাল্লায় উঠাইলে ওই কাটাই নড়ে না। আছে না তুলার বস্তা, ইয়া বড় বস্তা, উঠাইলে আধা কেজি দেড় কেজি, কাটাই ঘুরে না। মুড়ির বস্তা, খেরের টিভি, ট্রাক ভরে খের নিয়ে যেতেছে, মাপ দিলে দেখা যায় পনেরো কেজি। আছে না এরকম? আবার কিছু জিনিস আছে খুব ভারী, লোহা অনেক ভারী, আর লোহার চেয়েও আর অনেক ভারী একটা জিনিস আছে সীসা। ছোট্ট জিনিস, এতটুকু সীসা পরিমাপে এতটুকু হবে দেখতে, আপনি মনে করবেন এটা মনে হয় তিন কেজির একটা ওজনের লোহার টুকরা হবে, উঠাইতে গিয়ে দেখবেন যে দেড় মণ,
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
দেড় মনের সীসা এতটুকু হয়, এই যে এতটুকু একটা সীসার টুকরা হয় দেড় মণ।
মানে কি না রে,
দেখতে ছোট দেখা যায়, কিন্তু ওটা পাল্লায় উঠায় দিলে দেখা যাবে যে আপনার যে কাটা, এটা দেড় মনে গিয়ে ঠেকছে। তো এই দুটো কথা সাইজে ছোট হতে পারে, আকারে ছোট হতে পারে, কিন্তু কিয়ামতের দিন বান্দার আমলের পরিমাপ যন্ত্রের মধ্যে, মিজানের মধ্যে অনেক কি হয়ে যাবে, ভারী হয়ে যাবে।
ময়লা শম্ভু ময়লা ময়লা ময়লা।
তাহলে কথার মধ্যে ওজন আছে না নাই? আল্লাহ নবী বলতেছেন কথার মধ্যে ওজন আছে, কথা ছোট হলেও কি হবে, ওজন আছে। কথা ছোট হলে কি হবে? এরকম খারাপ ভালো কথার মধ্যে যেরকম ভালো ওজন আছে, অনেক খারাপ কথার মধ্যে অনেক খারাপ ওজন আছে। কুফরি কথা, শিরকি কথা, ছোট্ট ছোট্ট কথা, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিন ফাওকিহিন্না, একটা শিরকের কথা এত ভারী, এত বিষাক্ত যে আসমান মাথার উপর থেকে পড়ে যেতে চায় একটা শিরকের কথার কারণে। মুহতারাম হাজিরিন, কথা দুটো হলো, এক নম্বর কথা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম। আবার বলেন, এক নম্বর কথা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম। তাহলে কোরআনের আয়াতের দ্বারা সাব্যস্ত হলো কিয়ামতের দিন আল্লাহ পাক মানুষের আমল এবং কথা পরিমাপ করবার জন্য মিজান স্থাপন করবেন। আর আল্লাহর নবীর হাদিসের দ্বারা বোঝা গেল যে মানুষের কথা এবং মানুষের আমল এটা ওজন হবে। কোন কোন কথা ওজনে অনেক ভারী হয়ে যাবে, কোন কোন আমল ওজনে অনেক ভারী হয়ে যাবে, কোন কোন আমল ওজনে হালকা হয়ে যাবে। মানুষের আমল ওজনের মধ্যে কিয়ামতের দিন কিন্তু গণা হবে না।
কি বাবা,
কি করা হবে না? এটা কাউন্ট করা হবে না যে কয়টা করছো, কয় রাকাত নামাজ পড়ছো, তারপরে কয়টা আমল করছো, তা গণনা করা হবে না। কি করা হবে?
হাত কাটা যাবে, হাত কাটা যাবে।
ওজন দেওয়া হবে যে আমলের মধ্যে ওয়েট কি পরিমাণ আছে, ওজন দেওয়া হবে। এই জন্য বান্দা আমলের কোয়ান্টিটি বাড়ানোর চেয়ে ওজন বাড়াবার চেষ্টা করবেন বেশি। নামাজের রাকাত, লাইলাতুল কদরে কয় রাকাত নামাজ পড়ছো? সাড়ে এগারোশো চলতেছে, এক হাজার পার, তো তুমি ঘোড়ার ডিম পড়ছো সাড়ে এগারোশো রাকাত। তোমার এই সমস্ত নামাজ এগুলো হালকা, এগুলি বাতাসে উড়ে যাবে। নামাজ পড়বা সারা রাত মিলে আট ঘন্টা লাগায় আমি আট রাকাত নামাজ পড়বা।
ষোলো রাকাত নামাজ পড়বা, আট ঘন্টা লাগায়, এক এক ঘন্টায় দুই রাকাত নামাজ পড়বা। কয় হুজুর কোরআন শরীফ তো এত পারি না, এত পারার দরকার নাই তো। আল্লাহর নবী সারা রাত এক রাকাতে এক আয়াত পড়ছেন, সারা রাত, রাত পার করে দিয়েছেন কয় আয়াত পড়তে? এক আয়াত। আপনি সূরা ইখলাস পড়বেন সারা রাত, আল্লাহ পাক প্রত্যেকবারই সূরা ইখলাসের সমপরিমাণ সওয়াব দান করবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।